ও মা, ও মা, এই দেখো কি নিয়ে এসেছি, দেখো কি ভাত, ধরো ধরো ধরো, তরমুজ।
এই সাইনাজ, কি হয়েছে? কি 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 এটা কি? কি এই হলুদ কালারের তরমুজ হয় নাকি? গা গা হলুদ।
হ্যাঁ, হলুদ, গায়ে হলুদ আছে কিন্তু ভিতরে লাল।
হ্যাঁ, ওই দেখি দেখি, হ্যাঁ তো সত্যি তো, দেখেছো বন্ধুরা কীরকম তরমুজ উঠেছে এবছর।
এই দেখো।
তো তোমরা কি খেয়েছো এরকম তরমুজ? উপরের খোসা হলুদ আর ভিতরে লাল। তো আমরা প্রথমবার খাবো, আমরা খেয়েছি খুব মিষ্টি। তো তোমরাও কিনে খাবে, দেখবে কেমন টেস্ট লাগে।
তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। Tata tata.
এই সাইনাজ, এই নে তোর জন্য কি এনেছি দেখ।
কি হয়েছে? ওরে বাবা রে, এটা তো চোখ। ওরে বাবা, কার চোখ এনেছো তুমি? ওরে বাবা, না আমি নেব না।
আরে এটা চোখ খাবার, চোখ খাবার। আরে দেখ, কেটে দেখ, কেটে দেখ, চোখ খাবার দেখ, ভয় পাচ্ছিস শুধু শুধু। কি রে, খেয়ে দেখ। কি রে, এটা কি খাবার?
হ্যাঁ তো মা, চোখ খাবার।
চোখ খাবার? তাহলে খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে। মামা তুমি কি খাচ্ছ?
এই সাইনাজ, আমি ফ্রুটি খাচ্ছি, ফ্রুটি।
বাহ, ফ্রুটি আমাকে একটু দাও।
ঠিক আছে, একটু খেয়ে নে।
আর একটু দাও,
আর একটু নিবি? ঠিক আছে, একটু নিয়ে নে, খা এবার।
আর একটু দাও,
আর একটু খাবি? ঠিক আছে, আর একটু নিয়ে নে, একটু আছে আমি খাবো।
আর একটু দাও।
আর একটু খাবি? একটু একটু বলে তো সব নিয়ে নিলি, আর কতটা পড়ে আছে? এই এতটা পড়ে আছে, আমি কি খাবো? হ্যাঁ, যতই দে ততই যায়, ওর আর পোষাচ্ছে না। এখান থেকে যা, একটুও দেবো না, যা। যত সাইনাজ কোথায় গেল কি জানি, বাড়িতে একটুও রান্নার তেল নেই, কাজের সময় খুঁজে পাচ্ছি না কোথায় গেল। ডাকি, এই সাইনাজ, এই সাইনাজ, এই তো এখানে।
কি হয়েছে?
এই সাইনাজ শোন শোন, এই বাড়িতে একটুও রান্নার তেল নেই, রান্না করব, বেলা হয়ে যাচ্ছে, দৌড়ে যেয়ে রান্নার তেল নিয়ে আয় তো।
কি? ঠিক আছে, দাও টাকা।
যা তাড়াতাড়ি, এই নে টাকা।
ও মা, ও মা, এই দেখো তোমার রান্নার তেল নিয়ে।
কি হলো, রান্নার তেল নিয়ে এসেছিস? কই দে দে, রান্না করবো, দেরি হয়ে যাচ্ছে, যাই। এ মা, এটা রান্নার তেল কোথায়? এ তো নিহার তেল, এ তো মাথায় মাখে। তোকে আনতে বললাম রান্নার তেল, আর তুই নিয়ে এসেছিস মাথা মাখার তেল। দাঁড়া, তুই এবার হাসছিস, মজা দেখাচ্ছিস, সবসময় উল্টো পাল্টা কাজ করে, কোনো কাজ যে না, আবার হাসছে। যা। এই সাইনাজ, কি করছিস?
এই তো খেলা করছি।
খেলা করছিস? এই তোর জন্য কিছু খাবার এনেছিলাম,
ওয়াও, কি খাবার? কই দাও দাও।
তুই নিতে চাস?
হ্যাঁ।
এই দেখ, প্রথমে তরমুজ ললিপপ, এই দেখ একটা টিকটিকি ক্যান্ডি,
ওয়াও, তরমুজ ললিপপ। ওয়াও, একটা টিকটিকি লজেন্স।
হ্যাঁ এই দেখ চোখ খাবার।
ওয়াও, চোখ খাবার। ইয়ে ইয়ে।
আর নিতে চা?
হ্যাঁ।
এই দেখ রোজ ললিপপ।
Wow, thank you.
আরে আরও একটা আছে, সব শেষে গরমে খেলে তুই তৃপ্তি পাবি।
কি কই দাও।
তুই নিতে চাস? এই দেখ সব শেষে ফ্রুটি।
ইয়ে ইয়ে, আমার ভালো মা, সোনা মা, thank you, খুব খুশি।
খুশি?
ইয়ে
এই সাইনাজ, কি খাচ্ছিস?
কি হয়েছে? পুঁতি।
কি খাচ্ছিস?
পুঁতি।
কি আর একবার বল বল।
পুঁতি পুঁতি।
আরে দেখি দেখি দেখি, আরে এটা ফ্রুটি।
না, এটা পুঁতি।
আরে না, এটা ফ্রুটি।
না, এটা পুঁতি।
আরে না বললাম তো, এটা ফ্রুটি লেখা আছে।
ফ্রুটি?
হ্যাঁ।
ঠিক আছে।
তাহলে এটা কি?
ফ্রুটি।